গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো বলো? আজকে আরেকটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। এখন দুধের প্যাকেট কাটছি, এটা দিয়ে আমি সাধারণত চা করি। কফিটা খেতে খুব ভালো লাগে। আর একটা গ্যাসে বসিয়ে দিচ্ছি চা, আর দুধটাও বসিয়ে দিয়েছি, একটু গরম করে নেবো, তার সাথে চাটাও করে নেবো। চা আমি সকাল সকাল একটু ঘুম থেকে উঠে চা না খেলে খুব এনার্জি পাই না কাজে। এখন যেহেতু মেয়ে আছে ওই জন্য একটু দেরি করেই উঠি। চা আমি করে নিয়েছি আর দুধও গরম হয়ে গেছে। আজকে চায়ের সাথে খাবো মুড়ি, বিস্কুট খাই আমি, একটু বেকারি বিস্কুটটা বেশি পছন্দ করি, কিন্তু মুড়িটা আজকে খাচ্ছি কারণ সময় হাতে খুব কম। আর রান্না করব, দেখো সবজি নিয়ে বসে পড়েছি, বেগুন, গাজর, ক্যাপসিকাম, সিম, পটল আর পালং শাক। পালং শাকের তরকারি হবে আজকে, সিম্পল রান্না করব। আর সঙ্গে করছি, এটা আমার রান্না না, এটা চিড়া সেদ্ধ করবো, এটা আমার মেয়ের জন্য করবো। পালং শাকটা আমরা করব, খাবো, চিড়া সেদ্ধটা হবে মেয়ের জন্য। চলো তোমাকে বাগানে নিয়ে যাই আজকে, তোমাদের সবাইকে আজকে শীতকালের বাগান দেখাবো। এখানে কতগুলো গাছ লাগানো হয়েছে, কিন্তু এখনও ফুল পুরোপুরি ধরেনি। দু চারটে গাছে ফুল ধরেছে, চন্দ্রমল্লিকা গাছ আছে, আরও অনেক রকম গাছ আছে। চলো তোমাদের সব সব দেখাই। এই দেখো চন্দ্রমল্লিকা গাছ সব রেডি হয়ে গেছে, কড়ি এসছে, কিন্তু ফুল এখনও ভালো করে ধরেনি। দেখো, এই দেখো সব গাছে কড়ি ধরে গেছে, এরকম হয়ে রয়েছে, কিন্তু ফুলটা এখনও ধরেনি। আর এদিকে চলো অন্য একটা ছাদে যাচ্ছি। এই গাছে ফুল ধরেছে, এটা হলুদ আছে, আর একটা আছে সাদা। আর দেখো বিভিন্ন রকম, এটা লঙ্কা গাছ, আরও চন্দ্রমল্লিকা গাছ আছে, পিটুনিয়া গাছ আছে, সব কটাতেই কড়ি ধরে রয়েছে, ফুল এখনও ধরেনি। এখানে অনেক রকম গাছ আছে, পিটুনিয়া আছে, চন্দ্রমল্লিকা আছে, লঙ্কা গাছ, গাঁদা গাছ, সব রকমই আছে। তা আরও অনেক রকম গাছ আছে যেগুলোর নাম আমি ঠিক বলতে পারছি না, জানি না বলে। তোমাদের দাদাভাইও নেই যে একটু জেনে বলে দেবো। আর ওই দেখো ওখানে হলুদ ফুল গাছ যেমন দেখালাম, ওটা সাদা হয়ে রয়েছে, <clears throat> কয়েকটা গাছে হয়ে রয়েছে। আর এই দেখো সবই কড়ি এরকম হয়েছে, খুব শিগগিরই ফুল ফুটবে এবং সেটাও তোমাদেরকে অবশ্যই অবশ্যই আমি দেখাবো ফুল ফোটাবো কেমন দেখতে লাগবে। তা চলো, আমাদের এই একটা ছোট্ট বাগান, চারিদিকে ফুল গাছ, এখন শীতের মরশুম। আর এই দেখো গাঁদা ফুল গাছ। চলো তাহলে আজকে এই অবধি, টাটা।